2025 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমি ABTA টেস্ট পেপার থেকে 549 পৃষ্ঠা 2 নম্বরের অঙ্কগুলো করাচ্ছি। আর তোমাদের একটা রিকোয়েস্ট করব, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। পরবর্তী অঙ্ক দেখো, বার্ষিক সুদ আসলের 1/16 অংশ হলে 8 মাসে 690 টাকা সুদ হয়, কত হবে? 8 মাসে 690 টাকার সুদ কত হবে? তাহলে কি আছে, সময় দেওয়া আছে, দেখো সময় সমান কত দেওয়া আছে, টি সমান 8/12 বছর। কারণ 8 মাস সমান কত, মাসকে বছরে ভাগ করলে বের করলে কি হবে, 8/12 বছর হবে। আসল পি কত দেওয়া আছে, আসল সমান 690, আর সুদ আসল ব্র্যাকেটে পি লিখে দেবো। মোট সুদ কত হচ্ছে, মোট সুদ আই সমান কত হচ্ছে, ওই টাকা হবে এখানে 690 গুণিত 1/16 অংশ। এখানে তাহলে কি বার্ষিক সুদ আসলের এত অংশ হলে 8 মাসে 690 টাকা সুদ কত? তাহলে দেখো 690 টাকার সুদ এক বছরে হচ্ছে 1/16 অংশ, কিন্তু সময়টা দেওয়া আছে এক বছরের পরিবর্তে 8/12 বছর, তাহলে গুণিত 8/12, আর অংশটা হবে টাকা। 8 2 16 আর 3 4 এরা 3-এ কাটবে, দেখো 3 2 6, 3 3 9 0, আবার 2 দিয়ে কাটছি 115 হচ্ছে। 115কে যদি 4 দিয়ে ভাগ করি, 4 2 8, 4 8 32, 35 ভাগ করেই দিচ্ছি, 115 4 দিয়ে 4 8 4 2 8, 35 হচ্ছে 32, দশমিক উঠলো 3 নামলো 0, 4 7 28, আবার 2 0, 4 5 20, তাহলে 28.75 টাকা, এটা হচ্ছে উত্তর। পরবর্তী অঙ্ক দেখো, বার্ষিক নির্দিষ্ট হারে হ্রাসপ্রাপ্ত হয়ে একটি যন্ত্রের মূল্য 5 বছরের প্রাথমিক মূল্যের 1/2 অংশ গুণ হলো, কত বছরে তার মূল মূল্য প্রাথমিক মূল্যের 1/9 অংশ হবে? এখানে আসল সমান পি ধরেছি, পি, সুদের হার আর পার্সেন্ট, দেখো সময় দেওয়া আছে এন সমান কত 5 বছর, তাহলে কি দেওয়া আছে P into 1 minus R by 100, যেহেতু হ্রাস পাচ্ছে মাইনাস হবে, হোল টু the পাওয়ার এনের জায়গায় কী হবে পি 5 সমান কত দেওয়া আছে 1/2 গুণিত পি। তাহলে আমি উভয় পক্ষ থেকে পি পি কেটে দিচ্ছি, তাহলে কত হচ্ছে এইটা সমান 1/2, তাহলে 1/4 গুণ হবে, তাহলে 1/4 গুণিত পি, তাহলে পি গুণিত 1/4 করা যায়, তাহলে 1/4 সমান কী লেখা যেতে পারে পি গুণিত 1/2 এর হোল স্কোয়ার। আবার আমরা এইখান থেকে কি পেয়েছি দেখো পি ইন্টু ওয়ান, তাহলে 1/2 এর পরিবর্তে কী লিখবো শুধু 1 minus R by 100 whole to the power 5, বাইরে এই স্কোয়ারটা ছিল স্কোয়ারটা দেবো, তাহলে P into 1 minus R by 5 whole to the power 10। তাহলে সময় হলো এন সমান এখানে কত হলো 10 বছর, তাহলে এন সমান হলো 10 বছর, এটাই হচ্ছে উত্তর। 10 বছরে 1/4 গুণ হবে। এর পরবর্তী অঙ্ক দেখো, A square plus Y minus Z A সমান B square Z minus X, এটা প্লাস হবে, একটু প্রিন্টিং মিস্টেক আছে, এই C square plus X minus Y C। এখানে প্রতিটি অনুপাতের মান কত হবে, বা দেখো এটা এ ঘটিত পদ, আমি এ কমন নিয়ে নিচ্ছি, এ কমন নিলে কত হচ্ছে এখানে এ পড়ে থাকছে A plus Y minus Z, আমি একে কী করছি ওপর নিচে বি সি দিয়ে গুণ করছি, তাহলে বি সি নিচেও হলো বি সি, আবার এরকমভাবে এটা বি অঙ্কটা একটু ভুল তোলা হয়েছে, বি স্কোয়ার প্লাস হবে, এটা প্লাস হবে, এখানে প্লাস হবে, বি স্কোয়ার মানে বি কমন নিচ্ছি, তাহলে B minus plus Z minus X, B common নিলাম, এখান থেকেও বি কমন নিলাম, এখান থেকেও বি কমন নিলাম, তাহলে একে উপর নিচে কী দিয়ে গুণ করবো সি এ দিয়ে গুণ করবো, সি এ দিয়ে গুণ করছি, আবার সি কমন নিলাম, তাহলে C plus X minus Y, উপর নিচে এ বি দিয়ে গুণ করছি এ বি। দেখো এইবার এই পদগুলোকে কি করছি সংযোজন করব। দেখো এগুলো প্রত্যেকটা দেখো এ বি সি করে আছে উপরে, তাহলে এ বি সি আমি কমন নিয়ে নিলাম, নিয়ে সংযোজন করলে কি হবে A plus Y minus Z plus B plus Z minus X plus C plus X minus Y।
এটা আর একটা স্টেপ করে করলে হতো যে প্রত্যেকের এবিসি করে আছে, কিন্তু আমি ডাইরেক্ট করে দিয়েছি, সেই জন্য এবিসি প্রত্যেকের থেকে কমন নিয়ে নিয়েছি। আর নিচেরটাও কি পরপর পদগুলো যোগ হয়ে যাবে। তাহলে এখানে দেখো জেড জেড কেটে যাচ্ছে, মাইনাস এক্স প্লাস এক্স কেটে যাচ্ছে, মাইনাস ওয়াই প্লাস ওয়াই কেটে যাচ্ছে। তাহলে এটা কি হচ্ছে? A B C into A plus B plus C by B C plus C A plus A B. এর পরবর্তী অঙ্ক দেখো, IV x plus root over x square minus 9 equal to 9। আর কি দেওয়া আছে? তাহলে x minus root over x square minus 9 এর মান কত হবে, এটা বের করতে বলেছে। তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি দেখো, root over x square minus 9 equal to কত পাচ্ছি? 9 মাইনাস এক্স। এটা একবার পাচ্ছি। এরপরে দেখো এটা উভয় পক্ষে যদি হোল স্কোয়ার দিই তাহলে কি হবে? X square minus 9 into 9 minus এক্সের হোল স্কোয়ার, এই স্কোয়ারটাকে ভাঙলে কি হবে? বা x square minus 9 into 9 square minus 2 into 9 into x plus x square, বা এক্স স্কোয়ার মাইনাস 9 মাইনাস এটা করলে 81 হবে, 9 9 81, এটা করলে কত হবে? প্লাস 18 এক্স, সমান চিহ্নের এ পাশে যাচ্ছে হলে সাইন চেঞ্জ হয়ে যাচ্ছে, minus x square equal to 0, x square x square কেটে গেল, বা 18 এক্স সমান 90, বা এক্স সমান কত হচ্ছে? 5। এটাকে আমরা 2 নম্বর করে দিলাম। তাহলে এইখান থেকে আমরা কত পাচ্ছি? এক্স মাইনাস 1 নম্বর থেকে কি পাচ্ছি দেখো, এইটার মান কত? 9 মাইনাস এক্স, তাহলে 9 মাইনাস এক্স পুট করবো, তাহলে কত হচ্ছে? X minus 9 plus x, তাহলে কত হলো? 2x minus 9। এবার এক্সের মান এখানে 2 নম্বর থেকে কত পাচ্ছি দেখো, এক্সের মান পাচ্ছি 5, তাহলে 2 ইন্টু 5 মাইনাস 9 সমান 10 মাইনাস 9 ইকাল টু 1। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। দেখো এখানে এর পরবর্তী অঙ্ক 5 নম্বরে কি আছে? একটা রম্বসের কর্ণ, রম্বসের পরিসীমা দেওয়া আছে, পরিসীমা সমান 40। রম্বসের যদি পরিসীমা 40 হয়, বাহুর দৈর্ঘ্যগুলো কত হবে? 10 করে হবে, 10 10, কারণ পরিসীমাকে 4 দিয়ে ভাগ করলে বাহুর দৈর্ঘ্য পাই, তাহলে 10 পেলাম। এবার কর্ণের দৈর্ঘ্য ধরলাম, এই কর্ণটা দৈর্ঘ্য দেওয়া আছে এইটা ধরলাম 12। আমরা কি জানি কর্ণ দুটো পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এটা কত হবে? এটা 6 হবে, এটাও 6 হবে। তাহলে এটা দেখো সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে, তাহলে এই ত্রিভুজটা যদি কল্পনা করি, নাম দিলাম ABCDO, তাহলে ত্রিভুজ AOD-র ক্ষেত্রে কি হচ্ছে? OD-র মান কত হবে? OD-র মান সমান, OD হচ্ছে কি ভূমি, তাহলে OD সমান AD square অতিভুজের স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার OA square সমান কত হবে? রুট ওভার 10-এর স্কোয়ার মাইনাস, তাহলে 10 স্কোয়ার মাইনাস 6 স্কোয়ার, তাহলে কত হলো? 10 স্কোয়ার মানে 100 বিযুক্ত 36 সমান কত হয়? রুট ওভার 64 সমান 8। তাহলে এর মান 8 হলে এর মানও কত হবে? 8। আমরা তাহলে কি হলাম, একটা কর্ণ পেলাম 12, আর একটা কর্ণ 8 প্লাস 8 মানে কত? 16 হবে। তাহলে আমরা রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি জানি? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, কর্ণ গুণিত কর্ণ। তাহলে একটা কর্ণ কত আছে? 12, অপর কর্ণ কত আছে? 16। এটা কি বর্গ সেমি হবে। এইটা হচ্ছে ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফলটা হচ্ছে, তাহলে হাফ আর কাটলে কত? 16 6 96, তাহলে 96 বর্গ সেমি হবে এই রম্বসটার ক্ষেত্রফল। পরবর্তী অঙ্ক দেখো, ও কেন্দ্রীয় বৃত্তে AB একটা ব্যাস দিয়েছে, তাহলে ও কেন্দ্রীয় বৃত্ত AB ব্যাস, তাহলে AB ব্যাসটা নিশ্চয়ই কেন্দ্র ও দিয়ে যাবে। ABCD হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে ABCD হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে সি এটা ডি দিয়ে দিলাম। এবার আর কি দেওয়া আছে? ADC, এই কোণটার মান কত দেওয়া আছে? 110 ডিগ্রি। আমাদের বের করতে বলেছে BOC, মানে এইটা যোগ করলে কোনটা, যে কোণটা হচ্ছে এই কোণটার মান বের করতে বলেছে। দেখো এটা যেহেতু বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে কি বৃত্তস্থ চতুর্ভুজের কি জানি বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক, তাহলে এটা 110 ডিগ্রি হলে এটা কত হবে? 180 ডিগ্রি মাইনাস 110 ডিগ্রি সমান কত হবে? 70 ডিগ্রি। তাহলে এটার মান কত হলো? 70 ডিগ্রি। আবার ত্রিভুজ BOC এর ক্ষেত্রে দেখো OB আর OC সমান, OB সমান OC, তাহলে কোণ OBC সমান কোণ OCB সমান কত হবে? 70 ডিগ্রি, কারণ এই কোণটা, এই বাহুটা আর এই বাহুটা সমান হলে এই কোণটা আর এই কোণটা সমান হয়। তাহলে এই কোণটার মান কত হবে এই ত্রিভুজটার ক্ষেত্রে? 180 ডিগ্রি মাইনাস, তাহলে কোণ COB সমান 180 degree minus 70 degree plus 70 degree সমান কত হয়? 180 ডিগ্রি মাইনাস 140 ডিগ্রি, কারণ কি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কি জানি? 180 ডিগ্রি। তাহলে কোণ COB এর মান কত হলো? 40 ডিগ্রি। এর পরবর্তীতে দেওয়া আছে দেখো ত্রিভুজ ABC ধরলাম, ত্রিভুজ DEF, DEF বলেছে এই কোণটা, এই কোণটা নয় সরি, এই কোণটা আর এই কোণটা সমান। আবার দেখো AB by D মানে এই বাহুটা আর এই বাহুটা সমান BC by EF। তাহলে এর থেকে কি বোঝা যাচ্ছে? ত্রিভুজ দুটো পরস্পর সমানুপাতে আছে। আর কি দেওয়া আছে? তাহলে BC আছে 10 সেন্টিমিটার, EF এর মান কত বের করতে বলেছে। এবার যদি AC সমান উচ্চতা হয় আর BC সমান যদি ভূমি হয়, তাহলে ত্রিভুজ ABC এর ক্ষেত্রে ক্ষেত্রফল কি হবে? ত্রিভুজ ABC ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু AC into বিসির মান জানি, বিসির মান দেওয়া আছে 10, 10 সমান কত হবে? 25, বা AC সমান কত হবে? 2 5 10, তাহলে 25 বাই 5, 5 5 25 হচ্ছে 5। এবার দেখো AB by D সমান কি দেওয়া আছে? BC by EF, তাহলে সমান কি হবে? AC by আর যে একটা বাহু আছে সে দুটো বাহু সমান হবে, AC আর DF সমান হবে। এবার আমি এখান থেকে কি পেয়েছি, তুমি এসির জায়গায় এবিও বসাতে পারো। তাহলে আমি এখান থেকে কি পেয়েছি, এটার মান কত? 10, 10 বাই EF সমান লিখতে পারি, এটার মান কত? 5, 5 বাই DF, বা উল্টে দিলে EF by 10 সমান DF by 5 সমান কে ধরি, k not equal to 0, তাহলে ইএফ সমান কত হচ্ছে 10 কে, এখান থেকে পাবো ইএফ বাই 10 সমান কে, তাহলে ইএফ সমান 10 কে আর ডিএফ সমান কত পাবো 5 কে। তাহলে এবার ত্রিভুজ যদি ডিএফ এর ক্ষেত্রে তুলনা করি, ডিএফ এর ক্ষেত্রে ক্ষেত্রফল সমান কত হবে হাফ ইন্টু ইএফ ভূমি, যেহেতু এর এসি ভূমি হয়েছে তাহলে এটা এর ইএফও হবে ভূমি, ইএফ ইন্টু এ যদি এসি এর বিসি ভূমি হয়েছে ইএফ ভূমি হয়েছে, তাহলে এসি যদি উচ্চতা হয় এর তাহলে ডিএফ হবে উচ্চতা, ডিএফ সমান কত দেওয়া আছে 16 বা হাফ ইন্টু 10 কে ইন্টু ডিএফ, ডিএফ এর মান কত 5 কে সমান 16, 2 5 10, বাকি হয় 5 কে, 5 কে এর সঙ্গে 5 কে ইন্টু হয়েছে তাহলে 5 কে স্কোয়ার, 5 কে স্কোয়ার নয় 25 কে স্কোয়ার হবে, 25 কে স্কোয়ার সমান হচ্ছে 16, তাহলে কে স্কোয়ার সমান কত হচ্ছে 16 বাই 25, বা কে সমান কত হচ্ছে 4 বাই 5, কে এর মান হলো 4 বাই 5। আমরা দেখো অলরেডি ধরেছিলাম ইএফ সমান 10 কে, তাহলে 10 ইন্টু 4-এর 5, 5 2 10, তাহলে ইএফ সমান হচ্ছে 8 সেন্টিমিটার। একটু বড় হয়ে গেল কিন্তু বোঝা গেল। এর পরবর্তী অঙ্ক দেওয়া আছে দেখো ক্লাস এইটের দাগের অঙ্ক, 0 lesser than 30 lesser than 90। এবার দেখো sine theta plus cos theta, এই সাইন থিটা বা কস থিটার মান কত হবে? 0 যদি না হয় তাহলে থিটার মান যদি 30 ডিগ্রি হয় তখন এর মান কত হবে 1/2, সাইন থিটার মান হচ্ছে সাইন 30 ডিগ্রির মান 1/2, আর এর মান হবে কস 30 ডিগ্রির মান √3/2। এটা কি হচ্ছে গ্রেটার দেন 1, কারণ √3-র মান 1-এর থেকে বেশি, তো দুটো যোগ করলে গ্রেটার দেন 1 হবে। আবার থিটা যদি 40 ডিগ্রি হয়, 45 ডিগ্রি ধরি হয়, তাহলে এর মান কত হবে 1/√2, এর মানও 1/√2। দেখো দুটো যোগ করলে হয় 2/√2, 2/√2 মানে √2, √2-র মান তো সর্বদাই 1-এর থেকে বেশি আমরা জানি। আবার থিটা সমান 60 ডিগ্রি যদি হয় এর এই মানটা উল্টে যাবে √3/2 প্লাস 1/2, তাহলে এটাও গ্রেটার দেন 0, কারণ 1 প্লাস √3 মান দুইয়ের থেকে বেশি, তার নিচে দুই আছে, তাহলে কি হয়? গ্রেটার দেন ওয়ান হবে। তাহলে কি হচ্ছে? তাহলে থিটা যখন জিরোর থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট, সবসময় sine theta plus cos theta greater than one হচ্ছে। এটা নিচে লিখে দিবে, এই sine theta plus cos theta greater than one, এটা দেখানো গেল। পরবর্তী অঙ্ক দেখো, Sine square A plus sine square B সমান কত দেওয়া আছে? ওয়ান, বা সাইন স্কোয়ার এ সমান one minus sine square B, one minus sine square B মানে কস স্কোয়ার বি। তাহলে কি হয়? এটার থেকে কি হয়? সাইন এ সমান কস বি, কস বি কখন হবে, বা কস বি থেকে কি লেখা যেতে পারে? সাইন 90 ডিগ্রি মাইনাস বি। তাহলে এদিকেও সাইন এদিকেও সাইন, তাহলে দুপাশ থেকে সাইন উঠে গেলে এ সমান 90 ডিগ্রি মাইনাস বি। তাহলে এ প্লাস বি সমান কত হচ্ছে? এ প্লাস বি সমান 90 ডিগ্রি। এ প্লাস বি যখন 90 ডিগ্রি হবে তখন কট এ প্লাস বির মান কত হবে? কট 90 ডিগ্রি, কট 90 ডিগ্রির মান কত? কট 90 ডিগ্রির মান হচ্ছে জিরো। কট 90 ডিগ্রি মানে কি? কস 90 ডিগ্রি বাই সাইন 90 ডিগ্রি। কস 90 ডিগ্রির মান হয় জিরো, সাইন 90 ডিগ্রির মান হয় ওয়ান, সেই জন্য এটা হচ্ছে জিরো। তাহলে এইটাই হবে অ্যান্সার। পরবর্তী অঙ্ক দেওয়া আছে দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের √7 গুণ, শঙ্কুর উচ্চতা ও ভূমির ব্যাসের অনুপাত নির্ণয় করো। একটা লম্ববৃত্তাকার শঙ্কু আছে, পার্শ্বতলের ক্ষেত্রফল বলেছে, তাহলে এখানে এটা তির্যক উচ্চতা কত হলো? এল, উচ্চতা হচ্ছে এইচ, আর ব্যাসার্ধ ধরলাম আর। তাহলে লিখে দিবে ধরি উচ্চতা সমান এইচ, তির্যক উচ্চতা সমান এল, ব্যাসার্ধ সমান আর, একক বলে লিখে দিবে। আর এল সমান হয় root over h square plus r square, কারণ এটা অতিভুজ হয়, এটা আমরা সবাই জানি। এবার বলেছে কি পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর এল সমান ভূমির ক্ষেত্রফলের √17, √17 ইন্টু ভূমির ক্ষেত্রফল কত হয়? পাই আর স্কোয়ার। দেখো পাই পাই কেটে যায়, আর কেটে গেল ওয়ান হলো, আর স্কোয়ার কেটে গেল কি আর থাকলো। এবার উভয় পক্ষে স্কোয়ার দিয়ে দিই, এল স্কোয়ার সমান কত হবে? 17 আর স্কোয়ার।
রুটটা উঠে গেল। আর এল এর মান কত? H square plus R square, তাহলে H square plus R square into 17 R square, বা এইচ স্কোয়ার সমান কত হবে? 17 R square minus R square সমান 16 আর স্কোয়ার, বা এইচ সমান কত হচ্ছে? 4 আর। এখানে বলেছে দেখো উচ্চতা এবং ব্যাসের অনুপাত বলেছে, ব্যাসার্ধের অনুপাত বলেন, তাহলে এইচ বাই 2 আর সমান কত হবে? তাহলে এটাকেও 2 আর দিয়ে গুণ করতে বাই ভাগ করতে হবে, আর আর কেটে গেল 2 2, এখানে কত 1 হলো, তাহলে 2:1, এইটাই হবে ব্যাসার্ধ এবং উচ্চতা এবং ব্যাসের মধ্যে অনুপাত। এর পরবর্তী অঙ্কে আমরা চলে যাচ্ছি। দেখো লম্ববৃত্তাকার শঙ্কু, লম্ববৃত্তাকার শঙ্কু দেওয়া আছে, লম্ববৃত্তাকার শঙ্কুর কি দেওয়া আছে? ব্যাসার্ধ, লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাসার্ধ 50% বৃদ্ধি করা হ্রাস পেলে, উচ্চতাও 50% হ্রাস পেলে আয়তন শতকরা কত পরিবর্তন হবে? ধরি ব্যাসার্ধ সমান, লিখে ফেলবে ব্যাসার্ধ সমান কত? আর একক, উচ্চতা এইচ একক, তখন আয়তন কত হয়? আমরা চোঙের আয়তনের সূত্র কি জানি? Pi R H, R square H ঘন একক। এবার দেখো ব্যাসার্ধ কি হয়েছে? 50% হ্রাস পেয়েছে, তাহলে আর বিযুক্ত আর ইন্টু 50/100 নতুন ব্যাসার্ধ হচ্ছে, এটা সমান কত হচ্ছে? দেখো 50 থেকে 50 2, তাহলে আরকে আমরা লিখতে পারি 2/2 মাইনাস আর বাই 2 সমান কত হলো? লসাগু 2, 2 আর মাইনাস আর সমান আর বাই 2। আবার দেখো উচ্চতা হচ্ছে এইচ, এইচও 50% হ্রাস পেয়েছে, তাহলে এইচ ইন্টু 50/100, তাহলে এটাও হবে এইচ বাই 2, একই রকম ক্যালকুলেশন হবে। তখন আয়তন কত হচ্ছে? আয়তনের সূত্র জানি পাই, এখানে আয়তন বলে লিখে দিই, নতুন আয়তন পাই আর, আর এখন হয়েছে কিন্তু আর বাই 2, তাহলে আর বাই 2কে আমি দুবার লিখছি স্কোয়ার না লিখে, তাহলে একটু অঙ্কটা করতে সুবিধা হবে, ইন্টু এইচ বাই 2, এটা ঘন একক। তাহলে দেখো 2 2 4, 4 2 8, 1-এর 8 গুণিত পাই আর স্কোয়ার এইচ, আগে ছিল কি পাই আর স্কোয়ার এইচ, তাহলে কত পরিবর্তন হলো?
তাহলে পরিবর্তনটা কত হলো? হ্রাস পেয়েছে, তাহলে কি লিখবো? Pi r square h minus 1/8 pi r square h by pi r square h, কারণ কি পাই আর স্কোয়ার এইচ প্রথমে ছিল আয়তন, সেই আয়তনটা লিখেছি, পরিবর্তন হয়েছে, আয়তনের পরিবর্তন হয়েছে এইটা, আয়তনের পরিবর্তন বাই আয়তন গুণিত 100। তাহলে এখানে দেখো পাই আর স্কোয়ার এইচকে লিখতে পারি আর 8/8 সমান কত হলো দেখো, পাই আর স্কোয়ার এইচ উপরে কমন চলে যাবে, পাই আর স্কোয়ার এইচ নিচে পাই আর স্কোয়ার এইচ কেটে গেল, পাই আর স্কোয়ার এইচ, তাহলে 8-এর 8 থেকে 1-এর 8 বিয়োগ হলে কত হলো 7/8 ইন্টু 100%। তাহলে 8 8 দিয়ে ভাগ করলে কত হয় 12.5 হবে। তাহলে 84 দশমিক 84 7 87.5% হ্রাস পেয়ে গেল। এটা হ্রাস বলে লিখবি, হ্রাস পেল। এর পরবর্তী অঙ্ক দেখো, এর পরবর্তী অঙ্কে দেওয়া আছে সামেশান I সম I minus 1 5 x I সমান দেওয়া আছে 5, summation x I square I minus 1 5 সমান কত দেওয়া আছে 14। তাহলে কি পাবো দেখো, এইখানে আমি যদি পুট করি x I minus 3 into 2 x y, তাহলে টু এক্স I সঙ্গে এটা আগে গুণ হবে, তাহলে কত টুটা সামনে নিয়ে নিলাম, তাহলে কত হলো summation I minus 1 5 x y square, আর এটা দেখো 3 2 6, 6টা আগে নিয়ে নিলাম, তাহলে summation I minus 1 5 x I, তাহলে টু ইন্টু এর মান কত দেওয়া আছে 14, 14 মাইনাস 6 ইন্টু এর মান কত দেওয়া আছে 5, তাহলে কত 14 5 14 দুনে 28, 6 5 30, তাহলে হচ্ছে উত্তরটা হচ্ছে -2। তাহলে ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত।